চট্টগ্রাম চন্দনাইশে নগদ কয়েক লাখ টাকা ও একটি রিকুইজিশন করা নোহা মাইক্রোবাস সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। মঙ্গলবার মধ্যরাতে চন্দনাইশ আব্দুল বারিহাট এলাকা থেকে তাদের আটক করা হয়। চন্দনাইশ থানার ওসি মোহাম্মদ ইয়াসিন খান জানান, রাতে 10,49,000 টাকা সহ তাদের আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামে দরিদ্রদের মাঝে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আল হারমাইন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সহযোগিতায় 11 নম্বর দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের হরিমন্দির প্রাঙ্গণে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক doctor Shakirur Rashid, doctor Jewel Rahman, Al Harmain welfare ফাউন্ডেশনের chairman Ifkar Mahmud, vice chairman Imtiaz Mahmud সহ অন্যান্যরা। শিক্ষার্থীদের মেধা বিকাশে চট্টগ্রামের জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিদায়ী শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামেয়ার গভর্নিং বডির চেয়ারম্যান প্রফেসর আবুল মহসিন মোহাম্মদ ইয়াহিয়া খান। এতে প্রধান অতিথি ছিলেন প্রফেসর ডক্টর নু ক ম আকবর হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ট্রাস্টের secretary general Mohammad Anwar Hossain, professor Abu Saleh Mohammad Naim Uddin সহ শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রী। শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ত্রয়োদশ জাতীয় নির্বাচন আগামীকাল, রাজধানী সহ।